Hello everyone, this is me Bholanath Ganguly. আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। এই যে ভিডিওর মধ্যে তোমরা ভদ্রলোকটাকে দেখতে পাচ্ছ, ইনি কিন্তু আমার বাবা। আমার বাবার বয়স সত্তর বছর। আজও দেখতে পাচ্ছ আমার বাবার ফিজিকটা কীরকম। আমার বাবা কিন্তু কোনোদিন প্রফেশনালি বডি বিল্ডিং খেলেনি, কিন্তু আমার বাবা রেগুলার কিন্তু ওয়ার্কআউট চালিয়ে গেছিলো, যে কারণেই কিন্তু আমার ফিজিকটা তোমরা দেখতে পাও। ন্যাচারালি আমি কেরকম বিল্ড করতে পেরেছি। আমার ফিজিকটা হয়তো আমি তৈরি করেছি, কিন্তু আমার মূল হিডেন রহস্য কিন্তু আমার বাবা। আমার বাবা কিন্তু মনোহর আইচের কাছে ট্রেনিং নিয়েছিল। আমার বাবার জন্যই হয়তো আমি এরকম একটা ড্রিম Physique অ্যাচিভ করতে পেরেছি। আমার বাবা প্রফেশনালি কোনোদিন বডি বিল্ডিং করেনি, যে কারণে বাবা ফ্লেক্সও করতে পারছে না। আমি বাবাকে জাস্ট ধরিয়ে ধরিয়ে করে দিচ্ছি, কারণ আমার বাবার ফিজিকের জন্যই কিন্তু তোমরা আমার ফিজিকটা এরকম দেখতে পাচ্ছ। আজ আমার বাবার সত্তর বছর বয়স হয়ে গেছে প্রায়, কিন্তু এই বয়সেও কিন্তু আমার বাবা পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার Cycle চালিয়ে কাজে যায়, কারণ কাজটাকে পছন্দ করে। সেরকমভাবেই আমি বলতে চাই, ন্যাচারাল বডি বিল্ডিং পসিবল, শুধু একটু ধৈর্য, একটু সময় রাখতে হয়, খাওয়া দাওয়া ঠিক রাখতে হয়, তার সঙ্গে কিন্তু জেনেটিকটা স্ট্রং থাকতে হয়। যেরকম এটা আমার বাবার জন্যই হয়তো এটা আমার পসিবল হতে পেরেছে। তাই জন্য তোমাদেরকে একটাই বলতে চাই, যতই বয়স হয়ে যাক না কেন, ন্যাচারাল বডি বিল্ডিংয়ের কিন্তু একটা বেনিফিট আছে, তোমার কোনো রকম হেলথ ইস্যু বা সমস্যা দেখা দেবে না। আজকে আমার এই ফিজিকটা কিন্তু আমার বাবার জন্যই অ্যাচিভ করতে পেরেছি। বাবা হয়তো পোজিং পারে না, বাবা হয়তো ফটো তুলতে পারে না, কিন্তু আমার বাবা কিন্তু একসময় ওয়ার্কআউট করেছিল বলেই আমি এই ফিজিকটা অ্যাচিভ করতে পেরেছি।